আজ দুপুরের খাবারে বানাবো একটু এই যে কাটাপোনা মাছের ঝোল, সাথে বানাবো বাটা মাছের ঝাল, মাছের ডিমের বড়ার ঝাল, পাটশাক ভাজা। তো এই হলো আজকের দুপুরের সমস্ত খাবার। আর সাথে কিন্তু চাটনি আছে, আমড়ার চাটনি। কেমন দেখতে লাগছে, লোভ লাগছে না? আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কোনো কিছুতে মন লাগে না। শুভ সকাল বন্ধুরা। সকাল থেকে উঠে চোখ খুলেই দেখতে পাচ্ছি বৃষ্টি। আর এদিকে আজকে বানাবো ডাঁটার সবজি। তো চলো ডাঁটা দিয়ে কি বানানো যায় দেখি। আর এদিকে দেখতে পাচ্ছ ঠাকুমা কাটতে বসে গেছে সবজি অলরেডি। এখানে ডাঁটা আলু কেটে দিল, তো ডাঁটা আলু দিয়ে একটু মাছের ঝোল বানাবো। আর এদিকে আনা হয়েছিল একটু পাট শাক, তো আজকে হবে পাটশাক ভাজা। আর একটু আমড়া আছে, তো আমড়ার চাটনি। আর এদিকে দেখা যাক কি মাছ এনেছে। তো চলো এদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার ফোড়ন আর সর্ষে ফোড়ন, কারণ আমি প্রথমে বানাবো আমড়ার চাটনি। আর এদিকে দেখতে পাচ্ছ সব কেটে কুটে একদম রেখে দিয়েছে। আর এই যে আমড়া, তো আমড়াটা দিয়ে দিলাম এখন। তো আমরা চাটনিটার মধ্যে একদম চিনি টিনি দিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমড়াটা একটু সিদ্ধ হয়ে যাবে। আর বেশি ঝোল ঝোল রাখবো না, চাটনিটা একদম শুকনো শুকনো করবো। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার ভাতটা ফুটেই গেছে, ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো একটু নেড়ে দিলাম। আর এই যে মাছের ঝোল বানাবো বলে এখানে কয়েকটা কাটা পোনা মাছ এনেছিল, সাথে এখন তো মাছের ডিম পাওয়াই যাচ্ছে, তো মাছের ডিম আর কয়েকটা বাটা মাছ। তো বাটা মাছ তো ডেলি আসে ভাজা হবার জন্য, না হলে ঝাল যেটা হোক বানিয়ে নিই। তো চলো মাছটাকে ধুয়ে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর এদিকে মাছে নুন আর হলুদটা মাখিয়ে একটু রেখে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা চাটনিটা আমার প্রায় হয়েই গেছে, এটা নামিয়ে নিলাম। আর দারুণ কালার এসেছে, দেখো একদম চাটনিটা গাঢ় গাঢ় হয়েছে, দেখতে জাস্ট দারুণ লাগছে। ওফ।
তো এই দেখতে পাচ্ছ কাঁচা পোস্ত। তো কাঁচা পোস্ত আমি একটু কড়ার মধ্যে একটু হালকা করে ভেজে নেব পোস্তটাকে, কারণ আজকে মাছের ঝোল বানাবো ডাঁটা দিয়ে। এই যে পোস্ত ভাজাটাকে বাটবো, সাথে একটু কালো সর্ষে দিয়ে দেবো। তো আজকে এই হলো মাছের ঝোলের মশলা, একটু অন্যরকম। তো এই যে চলে এলাম একদম সর্ষে আর কালো সর্ষে আর পোস্ত মানে দুটো কি ভেজে নিয়েছি, আর এটাকে একটু ভালোভাবে গুঁড়িয়ে নেব। তো এদিকে মাছটা আমি ভেজে নিলাম, আর ওদিকে ডাঁটা আর আলুটা হালকা করে ভেজে তো ওটাকে একটু সিদ্ধ হয়ে যাবে, তারপর ওর মধ্যে দিয়ে দেবো যেটা বাটলাম পোস্ত আর সর্ষেটা, তারপরে মাছটা দিয়ে দেবো। আর যেহেতু সকালে তাড়াহুড়ো থাকে তো দুটো কড়া চাপিয়েছিলাম, তো মাছটা একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এক্ষেত্রে একটু হালকা করে ভেজে নেওয়াই যথেষ্ট, কারণ খুব একটা কড়া ভাজলে ভালো লাগে না। তাও আমাদের একটু যেহেতু মানে একটু খড়ো খড়ো করে খাওয়া হয় ভাজা, তো তার জন্য একটু খড়ো খড়ো করেছি, খুব একটা হালকা ভাজিনি। আর তারপরে এদিকে ছিল বাটা মাছটা, তো বাটা মাছটা একটু ভেজে নিলাম।
হ্যাঁ, হয়েই গেছে, এটা ফুটছে, এটা খালি এগুলো মশলা দিয়ে ছেড়ে দেবো।
আর আজকে ভাবছি যেহেতু মাছের একটা ঝোল করবো, তো বাটা মাছটা একটু ঝালই করে নেবো।
হ্যাঁ, এই তো দেবো দেবো।
আর ওদিকে সাথে ছিল ডিমটা, তো এদিকে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম 5 ফোড়ন ঝোলটার জন্য, আর সাথে একটু তেজপাতা। তো ঝোলটাই দিয়ে দিলাম ফোড়ন, আর এদিকে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিয়েছিলাম গোটা গোটা। আর তারপরেই সবশেষে ওই যে সর্ষে আর পোস্ত যে মশলাটা ছিল হালকা করে করেছিলাম ওটা দিয়ে দিলাম। আর দিয়েই তারপর মাছগুলো আমি দিয়ে দেবো।
এদিকে দেখতেই পাচ্ছেন ঝোলটা আমার রেডি হয়ে গেছে, আর নামিয়ে ফেলবো ঝোলটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পাতলা মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল রেডি হয়ে গেছে। আর এই যে মাছের ডিম, তো মাছের ডিমটা একটু ভেজে ঝাল বানাবো। আর এই দেখো মাছের ডিমটা আমার ভাজা হয়েই গেছে, একদম বেশ ডিম ভাজার মতো। আর এই যে এই তেলটা আছে, তেলটা দিয়ে আবার ঝাল বানাবো। আর এদিকে কটা বাটা মাছ ছিল, তো বাটা মাছটাও ঝাল বানিয়ে নিয়েছি। আর সাথে এই যে মাছের ডিমটা, তো মাছের ডিমটাও ঝাল বানিয়ে নিলাম। আর সব শেষে ছিল এই যে পাটশাক, তো পাটশাকটাকে একটু হালকা করে ভাপিয়ে নেব। আর এটাকে দেখতে পাচ্ছেন ভাপিয়ে নিয়েছি। তো এটাকে একটু লঙ্কা ফোড়ন আর সাথে পেঁয়াজ কুচি দিয়ে একটু রসুন দিয়ে দেবো, দিয়ে এটাকে ভেজে নেব। তো পাটশাক ভাজাটা আমার রেডি হয়ে গেছে, আর এটাকে নামিয়ে ফেলেছি। আর চলে এলাম দুপুরের খাবার খেতে। তো ঠাকুমা এখানে অলরেডি শুরু করে দিয়েছে খাবার। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Tata, bye bye.